কোনো কিছু কোনো কিছুর নিচে আছে, নিচে, এই নিচে বোঝানোর জন্য আমরা চাইলে লিখতে পারবো under, এবং নিচে বোঝানোর জন্যই আমরা চাইলে লিখতে পারবো below। এখন প্রশ্ন হচ্ছে এই যে under এবং below এগুলোকে আমরা কিভাবে ব্যবহার করব, আসেন সেটা আমরা দেখব অবশ্যই। তার আগে দেখেন আরেকবার দেখে নেন, on স্পর্শ করে উপরে, কাভার করা মুখ্য উদ্দেশ্য নয়। over স্পর্শ করে বা স্পর্শ না করে উপরে, না করে মানে যেমন আমি মাথায় স্পর্শ করে ছাতা রাখতে পারি, দুই হাত উপরে রাখতে পারি, সেই ছাতা যদি আমার মাথাকে কাভার করে over হবে। আর এটা হলো উচ্চতার দিক থেকে উপরে, সরাসরি গায়ের উপরে নয়, বরং উচ্চতার দিক থেকে উপরে, এমন বোঝালে আমরা above লিখবো। এইবার দেখেন আপনার যদি এই দুটো জানা থাকে, হ্যাঁ, তাহলে আপনার জন্য এগুলো করতে খুব সুবিধা হবে। আপনি মাথায় রাখবেন below হলো above এর বিপরীত, তাহলে আমরা মাথায় রাখবো above এর বিপরীত হলো below। তাহলে above এর বিপরীত বলতে আমরা কি বোঝাচ্ছি? আমরা বলেছিলাম সরাসরি গায়ের উপরে না, পাশের দিক থেকে উপরে বা উচ্চতার দিক থেকে উপরে, এরকম বোঝালে আমরা লিখে আসছি কি above। এইবার দেখেন আমরা বলবো সরাসরি, হ্যাঁ এখন আমরা যেটা দেখবো সরাসরি নিচে না ভাই, উচ্চতার দিক থেকে নিচে। উচ্চতার দিক থেকে যদি নিচে বোঝায়, যেমন দেখেন এই যে উনি হচ্ছেন ফার্স্ট জন, উনি সেকেন্ড জন এবং উনি থার্ড জন। আমরা যদি এটাকে এভাবে বলি যে দুই নাম্বার লোকটা এক নাম্বারের নিচে আছে, দেখেন যিনি দুই নাম্বার তিনি এক নাম্বারের নিচে আছে। এখন আপনি কি বলবেন যে যিনি দুই নাম্বার তিনি এক নাম্বারের গায়ের নিচে আছে? নো, বরং তিনি উচ্চতার দিক থেকে নিচে আছে। এই যে দুই নাম্বারের সাপেক্ষে, মানে এক নাম্বারের সাপেক্ষে দুই নাম্বারের যে ব্যক্তিটা, তিনি পাশের দিক থেকে অথবা উচ্চতার দিক থেকে যখন নিচে আসে, তখন আপনাকে এখানে অবশ্যই লিখতে হবে below। আবার আমি যদি বলি দুই নাম্বারের সাপেক্ষে এক নাম্বার উপরে আছে, তখন আবার আমাকে উপরে বোঝানোর জন্য লিখতে হচ্ছে above। তাইলে ভাই বিষয়টা খেয়াল করে দেখেন, আমি কি above লিখবো নাকি below লিখবো, বুঝতেই পারতেছেন। সিমিলারলি আমি যদি বলি যে যিনি তিন নাম্বার লোকটা তিনি দুই নাম্বারের নিচে আছে, দুই নাম্বারের গায়ের নিচে আছে, নো, গায়ের নিচে নাই, ঠিক আছে, গায়ের নিচে নাই, বরং এই যে তার যে লেভেল, ওনার লেভেল তার চেয়ে নিচে, তার মানে সে পাশের দিক থেকে বা উচ্চতাগত দিক থেকে নিচে আছে। তাহলে দুই নাম্বারের সাপেক্ষে তিন নাম্বার যিনি, তিনিও below নিচে আছে। বুঝতেছেন কিনা বাবা, বলতে হবে। হ্যাঁ, হোসাইন বিন কাশেম ভাই বলতেছেন স্যার প্লেনটি উপরে উঠতেছে, এটার ইংলিশ কি ভাই? উপরে উঠতেছে বলার দরকার নাই, উপরে যদি উঠতেছে বলতেও চান, the plane or the aeroplane, the saucer যেটা বলেন আপনি, is flying above. এই যে দেখেন প্লেনটা উপরে উঠতেছে, তার মানে কি উপরে বলতে এই প্লেন কি আমাদেরকে কাভার করে রাখছে? রাখে নাই। প্লেন কি আমাদেরকে স্পর্শ করে উপরে আছে? তাও না, উপরে উঠতেছে। আমরা বোঝাচ্ছি আমাদের থেকে বা আমরা যেই জায়গায় আছি সেই জায়গা থেকে উচ্চতার দিক থেকে উপরে উঠতেছে। সো আপনি বলবেন the plane is flying above, প্লেনটা উপরে উঠতেছে। That's all. আমরা যা পড়ছি তাই তো হচ্ছে। ওকে, এগুলো নিয়ে খুব প্যারা নেওয়া যাবে না ভাই, বুঝতে পারছেন তো? এটা নিয়ে প্যারা নেওয়া লাগবে না, এটা বাচ্চাদের জিনিস। হ্যাঁ আচ্ছা, তাহলে চলে আসি। আমি যেটা বলছিলাম below হলো above বিপরীত, ঠিক আছে? তাহলে above বিপরীত যদি below হয়, বাকি থাকলো কোনটা? বাকি থাকলো হচ্ছে on এবং over। মাথায় রাখবেন on O over এর বিপরীত হচ্ছে আমাদের under। ওকে, এই যে আন্ডারটা, এটা হচ্ছে over বা কাভারের বিপরীত, on এর বিপরীত। তাহলে কিচ্ছা শেষ। আসেন খেলা হবে, খেলে নিচ্ছি আমরা। তাহলে আমরা কি মাথায় রাখবো এটা, যে সরাসরি সরাসরি নিচে নয়, বরং উচ্চতাগতভাবে, বরং উচ্চতা বা পাশের দিক থেকে নিচে। কেউ উচ্চতার দিক থেকে বা পাশের দিক থেকে নিচে আছে বোঝালে আপনি below লিখবেন। যেমন আপনার বান্ধবী 10তলা বিল্ডিং এ থাকে, সে 10 তলাতেই থাকে, আপনি বিল্ডিং এর নিচে গিয়ে ফোন দিচ্ছেন, দোস্ত, বান্ধবী, জান, সোনামণি অথবা বউ, মানে যদি বউ হয় আপন বউ, মানুষের বউরে বউ ডেকেন না আবার, ঠিক আছে? আপনি ফোন দিয়ে বলতেছেন এই তুমি কই? সে বললো আমি তো বাসায়, তুমি কই? এবার আপনি বললেন আমি তোমাকে বিল্ডিং এর নিচে। আপনি যদি তারে বলেন আমি তোদের বিল্ডিং এর নিচে, উনি কি হাতুড়ি শাবল কোদাল আইনে বিল্ডিং এর মাটি খুঁড়ে ঠ্যাং ধরে আপনার বিল্ডিং এর নিচ থেকে টাইনে বের করবে? নো। এখানে কিন্তু দেখেন বিল্ডিং এর নিচে মানে আপনি সরাসরি বিল্ডিং এর মাটির নিচে না, আপনি বরং বিল্ডিং এর পাশের দিক থেকে নিচে। এই যে পাশের দিক থেকে নিচে, ধরেন এটা একটা বিল্ডিং, আপনি এই জায়গাতে আছেন, তার মানে আপনি পাশের দিক থেকে নিচে। এই যে বরং বিল্ডিং এর সরাসরি নিচে না, কিন্তু এই পাশের দিক থেকে নিচে বোঝালেও আমরা below লিখবো। আরেকটা বিষয় হচ্ছে, ধরেন আমরা তাপমাত্রার কথা বলতেছি, এই যে শীতকাল আসতেছে, হ্যাঁ, তাহলে আমরা যদি বলি তাপমাত্রার দিক থেকে নিচে বোঝাতে গেলে বা কম বোঝাতে গেলে, যেমন ধরেন আপনি বলতেছেন যে আমাদের আজকের তাপমাত্রাটা 16 ডিগ্রি সেলসিয়াসের নিচে, এই যে 16 ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে আসছে না মানে তাপমাত্রার দিক থেকে, এই তাপমাত্রার দিক থেকে নিচে বললে আপনার অবশ্যই below ব্যবহার করতে হবে। এইবার আসেন এই যে আমাদের মামুর বেটা under, এই আন্ডারটারে আজকে আমরা মনে করেন পুরা কোপা সামসু কোপায় দিব। তাহলে under আমরা কোথায় লিখবো? এটা হলো স্পর্শ করে নিচে থাকুক আর স্পর্শ না করে থাকুক, নিচের দিকে আছে, ঠিক আছে? আর আমি তো আগেই বলছি এটা on এবং over বিপরীত। তাহলে আমরা বলবো স্পর্শ করে নিচের দিকে থাকুক বা না করে। যেমন আপনি যদি বলেন যে ধরে নেন আমি আর আমার ছেলে হাইড অ্যান্ড সিক, লুকোচুরি খেলতেছি। ছেলে আমারে বলছে বাবা তুমি লুকাও, আমি গিয়ে খাটের নিচে লুকাইছি। খেয়াল করেন, আমি খাটের নিচে লুকাইছি। এখন আমি যে খাটের নিচে আছি, খাটের সাথে আমার শরীর স্পর্শ করে আমি খাটের নিচে থাকি, বা খাটের যে নিচের দিকের অংশটা তার থেকে 2 ইঞ্চি নিচে থাকি, স্পর্শ করে থাকি আর না করে থাকি, আসি তো নিচে আসি না, কিসের নিচে? সরাসরি নিচে। থ্রি ডাইমেনশন বা ত্রিমাত্রিক ভাবে যখন নিচে থাকে, তাহলে দেখেন স্পর্শ করে বা স্পর্শ না করে সরাসরি নিচে থাকা বোঝালে, নিচে থাকা বোঝালে আমাদেরকে under লিখতে হয়। ঠিক আছে বাবা? 2 নাম্বার আরেকটা ঘটনা আছে, সেটা হলো বয়স বা সংখ্যার দিক থেকে, বয়সের দিক থেকে কম যদি বোঝান অথবা নিচে বোঝান, সংখ্যার দিক থেকে যদি কম বোঝান কিংবা নিচে বোঝান, তাহলে এরকম হবে। যেমন আমরা বিভিন্ন ক্রিকেট খেলা, ফুটবল খেলায় দেখি বিভিন্ন টিম থাকে, under 19, under 17, under 23। তার মানে কি তারা বয়সের দিক থেকে 23, 17 বা 19-এর কম। ওকে, আরেকটা হলো বাবা অধীনস্থতা। হ্যাঁ, যেমন অধীনস্থতা বোঝাতে গেলে আপনি যদি বলেন জানেন দাদা আমার বাপের আন্ডারে 200 লোক কাজ করে। এ দাদা, এই যে আপনার বাপের আন্ডারে 200 লোক কাজ করে মানে কি আপনার আব্বারে সরাই দিলে গায়ের নিচে 200 লোক পাওয়া যাবে? No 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 no, আপনার বাপের গায়ের নিচে 200 লোক আসবে কোনতে? হ্যাঁ, বিষয়টা হচ্ছে গিয়ে এটা অধীনস্থতা বোঝাচ্ছে যে আমার আব্বা 200 লোকের উপরে, উপরে মানে গায়ের উপরে না ভাই, হ্যাঁ, এটা অধীনস্থতা বোঝাচ্ছে, অর্থাৎ আমার বাবা হচ্ছে ঊর্ধ্বতন, তারা হচ্ছে অধস্তন। 4 নাম্বার যেটা, আমরা যখন প্রবল মানসিক চাপ বোঝাই, ঠিক আছে, এই মানসিক চাপে থাকা বোঝালেও, চাপে থাকা বোঝালে বা বোঝাতে আমাদেরকে under ব্যবহার করতে হয়। Just take S S S S মানে কি বাবা? স্ক্রিনশট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি জাস্ট এই কাজটা করবেন, একটা স্ক্রিনশট নেন, আসেন, খেলা হবে। এখন আমরা কিছু প্রশ্নের উত্তর সমাধান করতে যাই, ঠিক আছে? এতটুকুর মধ্যে আপনাদের কারো কোনো কোয়েশ্চেন আছে কিনা? If you have any question just feel free to ask. প্রশ্ন থাকলে বলেন। হাসান ভাই বলতেছে স্যার বালিশের নিচে বোঝালে কি হবে? বালিশের নিচে মোবাইল রেখে ঘুমাইছেন, সরাসরি নিচে আছে under, ঠিক আছে? চিন্তা করছেন এত কিছু থাকতে বালিশের নিচে, তাও কাঁথার নিচে কর নাই। তাহলে আসেন ওস্তাদ, আমরা চলে আসি। আমাদের above শেষ, on শেষ, over শেষ। এবার আমাদের খেলাধুলাটা কার সাথে হবে না? এবার আমরা খেলবো কার লগে? আন্ডারের লগে আর বিলোর লগে। তাহলে আসেন এবার আপনাদের পালা, A B C D E F G।
এই যে এখানে আপনারা 7টা সেন্টেন্স দেখতে পাচ্ছেন, 7টা কোয়েশ্চেন দেখতে পাচ্ছেন। এই 7টা প্রশ্নের উত্তর যারা যারা আছেন, যদি আমার আগের লাইনটা বুঝা থাকেন, সবাই উত্তর করার চেষ্টা করবেন প্লিজ। যার সবগুলো প্রশ্নের সঠিক উত্তর হবে তার বাসায় তার খরচে আমরা ডিনার খাইতে আসতেছি ইনশাল্লাহ। আসেন let's check আপনার কতগুলো হলো। হ্যাঁ, আমরা যদি বলি the whole village was dash water, ধরুন আমি আপনাদের জন্য আরেকটু বড় করে দিলাম, আফটার the flood. ধরে নেন the whole village, পুরো গ্রামটা, was dash water after the flood, বন্যার পর পুরো গ্রামটা পানির নিচে চলে গেল। দাদা, বন্যার পর যখন একটা গ্রাম সরাসরি পানির নিচে চলে যায়, পানির সরাসরি নিচে না, সরাসরি নিচে, তো সরাসরি কোনো কিছুর নিচে থাকলে কি হবে না? অবশ্যই under হবে। হো গয়া। এবার আসেন parts of the city. Parts of the city, শহরের কিছু পার্টস, সাম পার্টস লিখতে পারতাম আমরা, শহরের কিছু কিছু অংশ বা অংশগুলো আর সি লেভেল, সমুদ্র পৃষ্ঠের নিচে। এখন আমরা যখন বলতেছি শহরের অংশ সমুদ্র পৃষ্ঠের নিচে, তার মানে শহরটা কিন্তু সমুদ্র পৃষ্ঠের নিচে না। এখানে আমরা শহরকে সমুদ্র পৃষ্ঠের নিচে বলি নাই, আমরা যেটা বলেছি সেটা হলো শহরের কিছু অংশ, সেই কিছু অংশ কোথায় বাবা? সমুদ্র পৃষ্ঠের নিচে। তো এরকম আমরা যখন কোনো কিছু উচ্চতার দিক থেকে বা পাশের দিক থেকে নিচে বোঝাবো, তখন আমাদেরকে কি লিখতে হবে? এই যে ধরে নেন এটা হলো একটা সমুদ্র পৃষ্ঠ, এটা হলো আমাদের একটা শহর, এই শহরের কিছু অংশ সমুদ্র পৃষ্ঠের নিচে, তার মানে সরাসরি সমুদ্রের পানির নিচে না, কিন্তু উচ্চতাগতভাবে নিচে। সো আমরা এই জায়গাটাতে কি লিখবো? below লিখবো। দেখেন তো বুঝছেন কিনা আমার একটু বলেন। আচ্ছা, এইবার আমরা যদি বলি see the baby is dash the umbrella, বাচ্চাটা ছাতার নিচে আছে। একটা বাচ্চা যখন ছাতার নিচে থাকে, রোদ থেকে হোক বৃষ্টির থেকে হোক আর এমনিতে শখ করে ছাতা ধরে থাকুক, ছাতা তাকে কাভার করছে। আমরা জানি কাভার করলে উপরের দিক থেকে over হয়, আর ওভারের বিপরীত কি? under. সো আর এটা ছাড়া সরাসরি নিচেও বলতে পারেন under. এইবার আসেন, আপনাকে কেউ যদি বলে লাইনের নিচে তোমার নাম লিখো, খেয়াল করেন লাইনের নিচে তোমার নাম লিখো, আমি পরের পেজে যাই, গিয়ে আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে? লাইনের নিচে তোমার নাম লিখো, ধরেন একটা লাইন দিয়ে দেওয়া হলো, এই যে একটা লাইন। এখন কেউ যদি আপনাকে বলে যে এই শোন তো, তোর নামটা এই লাইনের নিচে লেখ, তার মানে কি আপনি আপনার নাম লিখবেন। নাম লিখে মূলত আমরা কি এটাকে এই কাজ করি, দেখেন তো, নামটা লিখে আমরা কি লাইনটাকে নামের উপরে দিয়ে দেই? তা কিন্তু দেই না। তার মানে এই না যে আমাদের নামটা আমাদের নামটা, আচ্ছা আমি এটাকে একটু অন্যভাবে ব্যাখ্যা করি। ধরেন এটাকে আমি ডিলিট করে দিলাম। হ্যাঁ, আপনাকে কেউ যদি বলে লাইনের নিচে তোমার নাম লেখো, এখন লাইনের নিচে আপনাকে নাম লিখতে বলছে, তার মানে কি আপনি নাম লেখা উপরে লাইন দিয়ে দিবেন? তা কিন্তু না, বরং আপনাকে বোঝানো হচ্ছে যে ভাই এই যে লাইন দেখতে পাচ্ছেন, আপনার নামটা উচ্চতার দিক থেকে লাইনের উপরে উঠবে না, বরং উচ্চতার দিক থেকে নামটা লাইনের নিচে থাকবে। তাহলে সরাসরি গায়ের নিচে না, উচ্চতার দিক থেকে আমরা যখন নিচে কোনো কিছু রাখবো সেক্ষেত্রে আমাদেরকে কি লিখতে হবে? below। তাহলে এটা কি হচ্ছে? below। আগের গুলো আমরা কি পেয়েছিলাম? এটা ছিল under, এটা ছিল below, এটা ছিল অলসো under। এইবার আসেন, আপনাকে ই নাম্বার যদি বলা হয় there are 300 employees dash him, তার অধীনে, তার আন্ডারে 300 এমপ্লয়ি আছে, অধীনস্থতা বোঝাতে গেলেও under লিখতে হয়। আপনি যদি বলেন there are 8 players in each team, প্রতিটা টিমে 8 জনের কম প্লেয়ার আছে, সংখ্যার দিক থেকে কম, বয়সের দিক থেকে কম বোঝালে দুটো ক্ষেত্রেই under বসে। ওকে, আশা করি এতটুকু বুঝে ফেলেছেন। আমরা আরো কিছু এক্সাম্পল দেখব। আশা করি এতটুকুর মধ্যে কারো কোনো সমস্যা থাকার সুযোগ নাই। তাহলে যেটা বললাম, স্পর্শ করে না করে সরাসরি নিচে থাকা বোঝালে, বয়স সংখ্যার দিক থেকে নিচে বা কম, অধীনস্থতা এবং মানসিক চাপে থাকা বোঝালে under, আর সরাসরি নয় পাশের দিক থেকে নিচে, উচ্চতার দিক থেকে নিচে এবং তাপমাত্রার দিক থেকে নিচে বোঝালে below বসে। এবার আমাকে বলেন আপনাদের এই জায়গাতে 60টার মধ্যে কে কত পেলেন? ঠিক আছে, 60টার মধ্যে কার 60টা হয়েছে কমেন্ট করেন তো দেখি। এইবার আসেন তো, এইবার আপনারা under এবং below দিয়ে বাকি 4টা প্রশ্নের উত্তর করার চেষ্টা করেন, দেখি কার কার হয়। The temperature is 5 degrees dash 0, temperature জিরোর চাইতেও 5 ডিগ্রির নিচে, মানে -5। তার মানে আমরা জানি তাপমাত্রার দিক থেকে নিচে হলে below। এইবার আসেন, আপনি যদি বলেন সে মেন্টাল প্রেশার, মানসিক চাপে আছে, এই যে মানসিক চাপ বোঝালে কি হয় বাবা? under লিখতে হয়। He is under mental pressure. The cat is dash the sofa, একটা সোফার নিচে একটা বিড়াল আছে, সোফার নিচে বিড়াল, সরাসরি নিচে না, সরাসরি নিচে, তাহলে আমরা কি লিখবো? under। আপনাকে যদি বলা হয় যে তিনি he was wearing a blue shirt dash his sweater, তিনি তার সোয়েটারের নিচে একটা ব্লু শার্ট পরেছিল, তার মানে সোয়েটার উপরে শার্ট নিচে, নিচের দিক থেকে ছিল, সরাসরি নিচে ছিল, সো এইটাও হবে under। ওকে, এই তো মাশাআল্লাহ অনেকে লিখে ফেলছেন, thank you very much. আপনাদের সাথে একটা ছোট্ট তথ্য শেয়ার করি। আপনাদের অনেক ভাই বোন আছেন, এই যে আপনারা আমাদের বেসিক টু অ্যাডভান্স ব্যাচটাতে আছেন, তাই না? আমাদের এই বেসিক টু অ্যাডভান্স ব্যাচ যেটা, আমাদের আরেকটা, হ্যাঁ, আমাদের আরেকটা বেসিক টু অ্যাডভান্স ব্যাচ শুরু হবে খুব শীঘ্রই শুরু হচ্ছে। হ্যাঁ, আমাদের ইতিমধ্যে ভর্তি হচ্ছে, আজকে আল্লাহর রহমতে অনেকজন ভর্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা খুব শীঘ্রই বেসিক টু অ্যাডভান্স গ্রামার ব্যাচটা চালু করতেছি। এই ব্যাচটা একবারে মানে কি বলা যায়, ক্লাস 7-8 এর স্টুডেন্ট থেকে শুরু করে, হ্যাঁ, যিনি ইংরেজি পড়াবেন শিক্ষক পর্যন্ত সবার কাজে আসবে। এরকম আপনাদের যদি কোনো ছোট ভাই বোন থাকে, আমাদের বেসিক টু অ্যাডভান্স গ্রামার ব্যাচটাতে যুক্ত করে দিতে পারেন। আমরা ডিসেম্বরের 5 থেকে 7 তারিখের মধ্যেই ব্যাচটা চালু করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এছাড়াও এইটার পাশাপাশি আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এর একটা ব্যাচ আসতেছে। আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং সাথে ট্রান্সলেশনের হিউজ পরিমাণ ক্লাস থাকবে। আর ইনশাআল্লাহ আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে, জানুয়ারি মাস থেকে আমরা যারা শিক্ষক হতে চায় এরকম করে বাছাই করে আমরা, হ্যাঁ, শিক্ষক হতে চাই এরকম বাছাইকৃতভাবে আমরা জাস্ট 100 জন স্টুডেন্টদেরকে নিয়ে, হ্যাঁ, জাস্ট 100 জন স্টুডেন্ট বা টিচারও হইতে পারে, 100 জন টিচার বা স্টুডেন্ট নিয়ে আমরা একটা অফলাইন, হ্যাঁ, আমরা একটা অফলাইনের আবাসিক একটা ব্যাচ চালু করতেছি ইনশাআল্লাহ। যারা আমাদের সাথে এই আবাসিক ব্যাচে থাকতে পারবেন 6 মাসের জন্য, এই 6 মাস পরে ইংরেজি তার কাছে ইনশাআল্লাহ ছেলে খেলা হয়ে যাবে। তিনি ক্লাস 5 থেকে শুরু করে, হ্যাঁ, এটা জানুয়ারিতে শুরু হবে, ইতিমধ্যে অনেকেই নক করছে আলহামদুলিল্লাহ। আমরা আবাসিক পুরো একটা বিল্ডিং নিয়ে 100 জনের জন্য আমরা এই কাজটা চালু করতেছি। এর আগে বাংলাদেশে কেউ করে নাই। আমরা টিচারদের জন্য ইনশাল্লাহ একটা সুপার ডুপার ব্যাচ বানাবো, তাদের থাকা থেকে শুরু করে খাওয়া পর্যন্ত A to Z আমরা মেনটেন করব, বুঝতে পারছেন? আমাদের যে কোর্স কোঅর্ডিনেটর বা আদার্স যে ভাই বোনেরা আছে তারা মেনটেন করবে, তাদের স্পোকেন রাইটিং থেকে শুরু করে আপনার এই 6 মাসে, 6 মাসে মাসে শুধু একদিন আমরা তাদেরকে 5 থেকে 6 ঘন্টার ব্রেক দিব। এছাড়া ডে লং ইভেন কিছু কিছু ক্ষেত্রে আমরা তাদেরকে রাত্রে পর্যন্ত খাটায় নেব। একজন মানুষের ইংরেজি শিক্ষক হওয়ার জন্য যা যা দরকার এইরকম একটা ব্যাচ ইনশাল্লাহ জানুয়ারিতে আসতেছে, সেটা 6 মাস ব্যাপী, বুঝতে পারছেন তো? মাঝখানে যদি ঈদ পরে জাস্ট ঈদের জন্য 5 দিন বা 6 দিনের ছুটি পাবে। আমরা টিচার তৈরি করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, সেই স্পোকেন থেকে শুরু করে রিডিং, রাইটিং, গ্রামার সব পড়াবে 5 থেকে। আপনাদের যদি কোনো ছোট ভাই বোন থাকে যাদের হাতে সময় আছে, যারা ব্যস্ত তাদের ক্ষেত্রে এটা হবে না, বুঝতে পারছেন তো? যারা ব্যস্ত তারা এটা পারবে না ইনশাল্লাহ। 6 মাসে এক একটা বুলেট বানাবো, আল্লাহ যদি আমারে সুস্থ রাখে, আমাদের পুরো টিম নিয়ে। হ্যাঁ, এটা অবশ্য একটা মানে ব্যয় সাপেক্ষ বিষয় হবে, কারণ 6 মাস আমাদের সাথে থাকবে। হ্যাঁ, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে 6 মাস পরে এক একজন এক একটা বুলেট হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের তালিকায় যদি কোনো ভাই বোন থাকে চাকরির এই চলে গেছে, এরকম অনেক ভাই বোন থাকে মারাত্মক পেরেশানিতে আছেন, ভাই পৃথিবীর এই প্রেক্ষাপটে, বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়টা আপনি দেখবেন, আপনি যদি ইংরেজি জানেন, হ্যাঁ, যেহেতু স্পোকেন, রিডিং, রাইটিং সবকিছু করানো হবে, হ্যাঁ, সবকিছু করানো হবে। আপনার যদি ইংরেজি জানা থাকে, আপনি ইংরেজি পড়ায় মফস্বল একটা শহরে থাকলেও 1 লাখ টাকা আর্ন করতে পারবেন, যেখানে হারামের ছিটে ফোটাও থাকবে না ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনাদের যদি কোনো ভাই বোন থাকে যারা হতাশ কিন্তু মেধাবী, ইংরেজি পড়তে পারে এরকম হলে হবে, মিনিমাম ক্লাস 10 পাস বা ইন্টার পাস হইতে হবে আর কি। হ্যাঁ, আর যদি খুব আগ্রহী থাকে সেক্ষেত্রে ক্লাস 10 হলেও চলবে, এর নিচে না। আমরা কিছু মানুষকে গড়ে তোলার ইচ্ছা আছে, আল্লাহ যাতে মানে আমারও যা যা দেয় এবং তাদের মাধ্যমে আমি যেন আজীবন সওয়াব পাই, তারাও যেন আজীবন তার এই ফিল্ডে ভালো অবদান রাখতে পারে, এরকম আমরা বাছাই করে নিচ্ছি। আমার সাথে মোটামুটি অনেক ভাই বোন যোগাযোগ করছে, ঠিক আছে। তো প্রথমের দিকে আমরা মেয়েদেরকে নিব কিনা জানি না, সম্ভবত মেয়ে নিব না, শুধু ছেলে রাখবো। হ্যাঁ, সম্ভব হলে আমরা যদি ওইভাবে পর্দা মেনটেন করে আবাসন ব্যবস্থা মেয়েদের জন্য ভালো রাখতে পারি, সেক্ষেত্রে মেয়েরাও যুক্ত হতে পারবে, তবে ফার্স্ট ব্যাচে না। ওকে, আপনাদের যদি পরিচিত কোনো ভাই, ব্রাদার, মামা, ভাগনা কেউ থাকে যারা 6 মাস সময় দিয়ে লাইফটারে চেঞ্জ করতে চায়, পড়াতে চায়, হ্যাঁ, তারা ইনশাল্লাহ কাভার করতে পারবে। তো বাবা অনেক কথা বললাম, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আপনাদের সাথে আবারও দেখা হবে। আর একজন জিজ্ঞেস করলো এটা কোথায় হবে, এটা হবে মিরপুর 1-এ। টাকার পরিমাণ কত হবে এটা জানাই দিব আমরা। হ্যাঁ, এটা ডিসেম্বর মাসে জানাই দেবো আপনাদেরকে। অলরেডি কয়েকটা বিল্ডিং এর মালিকের সাথে কথা হচ্ছে। আমরা এই পুরো বিল্ডিং এ একজন মানুষও থাকবে না যিনি মানে এর বাইরে আর কি। যদি কেউ কাউরে আমরা দারোয়ানও রাখি, ওর কাজ হবে ইংলিশ রিলেটেড, বুঝতে পারছেন তো? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, আল্লাহ হাফেজ।